হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today video. আর আমরা আমাদের শোরুমের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাদের ভিডিও জুড়ে আজকে যে বাইকগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের শুরুতেই বলে দিই, আমার শপের লোকেশন হলো নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচ নম্বর। আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা ঢুকলে পেয়ে যাবেন জাইম মোটরস। আর জাইম মোটরসে থাকবে ইউজ বাইকের ইউজ কালেকশন ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে। আর আমাদের শোরুমে আপাতত যে বাইকগুলো আছে সেগুলো রেটটা আপনাদের আজকে খুবই সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেবো। আর আমাদের শোরুমে আপনারা কিছু পান আর না পান, আপনাদের বাজেট অনুযায়ী বেস্ট বাইকটা আমরা আপনাকে প্রোভাইড করে থাকবো ইনশাআল্লাহ। আর আমাদের বাইক যারা সব ঘরে বসে বাসায় নিয়ে নিয়ে যেতে চান তারা মাত্র দশ হাজার টাকা বায়না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার বাসায় আপনার বাইকটি নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি যা আপনার নিজের বহন করতে হবে। আর আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রতিটি বাইক কুরিয়ার করে থাকি। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা শপে আসতে চান, আমাদের শপ সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, ইনশাআল্লাহ শপে এসে বাইক নিয়ে যেতে পারবেন। আর আমরা যে বাইকটি দিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করবো ওই বাইকটি হইতেছে launching G P, launching G P, launching G P, launching G P, আপনাদের সবার পছন্দের একটি বাইক। এটাকে গরিবের আর ফেসবুক বলা চলে। এই বাইকটি আপনার থাকতেছে অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে, দেশের চৌষট্টি জেলা নাম্বার করতে পারবেন। টোটালি ফ্রেশ ভাই, শুধু ফ্রেশ না, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। আর এই বাইকটির প্রাইস আমরা খুবই রিজনেবল রাখবো ইনশাআল্লাহ, মাত্র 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 পঁচানব্বই হাজার টাকা না, মাত্র পঁচাশি হাজার টাকায়। দামাদামি না করলে পঁচাশি হাজার টাকায় এই ফিক্সড প্রাইসের জিপিটি আপনারা পেয়ে যাবেন, ফিক্সড প্রাইসের জিপি। আপনার যদি দামাদামি করেন তাহলে কিন্তু আমাদের আমরা দাম বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আর যদি দামাদামি না করেন এই প্রাইসে আপনাদেরকে বাইকটা প্রোভাইড করে দেবো। এর পরবর্তীতে যে বাইকটি দেখতেছি রেড কালার, চাহিদা সম্পূর্ণ একটি পালসার। এই চাহিদা সম্পূর্ণ পালসারটি নিতে হলে আপনাদের পাঁচজন আসতে হবে জাই মোটরস। আর জাই মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। আর এই রেড কালারের পালসারটি ঢাকার নাম্বার করা আছে, দেখে নিন ঢাকার নাম্বার করা, ফুলি ফ্রেশ কন্ডিশনের একটি পালসার। এই পালসারটি বাইক, এই বাইকটি টোকায় টোকায় যদি স্টার্ট নেয় চালাবেন, পছন্দ হলে তারপর নেবেন। আর আপনার কষ্ট টাকায় আপনি বাইক নিতে আসেন, অযথা কেন আপনি টাকা ওয়েস্ট করবেন? বেস্ট কন্ডিশনে বেস্ট বাইক আপনারা দেখে শুনে বেছে তারপরে না হয় নেবেন। আর এই বাইকটির প্রাইস আজকে আমরা মাত্র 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 সত্তর হাজার টাকা রাখতেছি। আমরা একদমই গাড়ি বিক্রি করে থাকি, যার কারণে আমরা দামাদামি করে তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। আপনারা হচ্ছে আমাদের লোককে আপনি যে কোনো প্রাইস বলতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। পরবর্তীতে যে বাইকটি দেখে দিচ্ছি তা হইতেছে ব্লু কালারের বা টিয়া কালারের বা গ্রিন কালারের, যে যে কালারই বলে, আমার বল কলাপাতা কালার, ওই কালারের আরটিআরটা। তো এটা নরসিংদী নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আমার হাতে, তো চাইলেই নিতে পারেন। বাইকটি কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, যেহেতু চাবি দেওয়া আছে। চলেন দেখি তো স্টার্ট দেয় কিনা গাড়িটা। I think start নেওয়ার কথা, গাড়িটা টোকায় টোকায় স্টার্ট নেয়। গাড়িটা নিয়ে অচল অবস্থায় আছে আর গাড়িটা টোকায় টোকায় স্টার্ট নেয়। ধোয়া মারে না, ধোয়া তো মারে না। তাহলে এটার প্রাইস কীরকম যাচ্ছে? এটার প্রাইসটা মাত্র একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা। পালসার সত্তর, আরটিআর একাত্তর, যান দুইটাই সমান করে দিই, সত্তর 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 সত্তর। দামাদামি না করলে দুইটাই সত্তর হাজার টাকা। এর পরবর্তী যে বাইকটি পাবেন তা হইতেছে Knight Rider, Knight Rider, Knight Rider, রাতের রাজা নাইট রাইডার। তো আপনাদের জন্য আরও একটি নাইট রাইডার ম্যানেজ করছিলাম, ওইটা আপনাদের ভালোবাসার কারণে চলে গেছে। আর একটা নিয়ে এসে পড়ছি, এটা নরসিংদী নাম্বার।
তো এটার মধ্যে একটু প্রবলেম আছে, এই যে একটু ট্যাপ, এইটা ছাড়া কিন্তু গাড়িটা fully fresh, full fresh, full fresh. তো এই গাড়িটা যারা নিতে চান আমাদের জামি মোটর চলে আসুন। আর ইনশাল্লাহ আমরা যে প্রাইসে বাইকটি দেবো তা হইতেছে খুবই রিজনেবল, খুবই রিজনেবল, খুবই রিজনেবল। এই বাইকটির price Knight Rider version two মাত্র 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 পঞ্চান্ন হাজার টাকা। দামাদামি না করলে পঞ্চান্ন রাখবো না, আমরা রাখবো বান্ন হাজার টাকা। বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজারে এর নাইট রাইডার। আর এটা প্রথম মালিক অ্যাভেলেবেল আছে, চাইলে এনি টাইম নাম ট্রান্সফার। আমাদের প্রতিটা বাইকই এনি টাইম নাম ট্রান্সফার করার সুযোগ থাকতেছে, তার মধ্যে এটি একটি। সো এই বাইকটি যারা নিতে চান এখন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এর পরবর্তী যে বাইক দেখাবো তা হইতেছে প্যাকেজ বাইক, মাত্র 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 চৌত্রিশ হাজার টাকায় দিতেছি এই প্যাকেজ বাইকটি। এটা প্যাকেজ বলার কারণ হইতেছে এই বাইকটিতে থাকতেছে digital plate, smart card, disc brake, digital meter, আর কি নেই ভাই। আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেটও করা যান। এই বাইকটির প্রাইস খুবই কম, খুবই কম, খুবই কম, খুবই কম। এই বাইকটির প্রাইস আজকে আপনার ভিউয়ারদের রাখতেছি মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আর যদি কেউ যদি বলেন যে আমি দামাদামি করবো না, একদমই গাড়ি নিব, তাদের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ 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 হাজার টাকায় রোড মাস্টার। এর পরবর্তী যে বাইক দেখাই যেতেছি তা হইতেছে সুজুকি, সুজুকি ব্র্যান্ডের সুজুকি ব্লু কালারের একটি বাইক। তো এটা প্রাইসটা আজকে খুবই রিজনেবল দিতেছি, টাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ করা বাইক, খুবই রিজনেবল প্রাইসে মাত্র দিতেছি আপনার ভিউয়ার, আমার ভিউয়ারদের, আপনাদের সবাইকে একদম। কেউ যদি দামাদামি না করে তাহলে এটা হচ্ছে একটু হিডেন রাখি, এটা প্রাইসটা একটু গোপন রাখি। চলেন আরেক দিকে আসি, আর এক্স, আর এক্স, আর এক্স ইয়ামাহার ওয়ান ফিফটিন আর এক্স। তো একশো পনেরো সিসির এই আর এক্সটি যদি নিতে চান আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর নিয়ে যেতে হবে। আর সেটা কিন্তু সবার জন্য না, এটা আমাদের কিছু কিছু ভিউয়ারদের জন্য, কারণ আর এক্স এর মর্ম তো আর সবাই বুঝবে না। আর এক্স এর মূল্যটা খুবই রিজনেবল। আপনার ঢাকা থেকে আর এক্স ক্রয় করলে আপনাকে দেড় লাখ দুই লাখ গুনতে হয়, কিন্তু জামি মোটরস কমে কিনে তাই কমে দিয়ে দেয়। এটা আমরা শুধু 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 পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টিতে দিতেছি, দামাদামি না করলে বাষট্টি হাজার, বাষট্টিতে আর এক্স। আর যদি কেউ বলে ভাই শপে এসে বাইক নিয়ে যাবো, দু হাজার আরও কম, মাত্র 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 ষাট হাজার। এটা আর চাইলে কুরিয়ারও নিতে পারবেন, ষাট হাজারই রাখবো ইনশাল্লাহ। এখন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এর পরবর্তীতে যে বাইকটি দেখতে পারতেছেন বাইক, এই বাইকটি খুবই পানির দামে দিয়ে দিব আজকে। পানি যে, যে পানি যেরকম দাম হয় না ওই রকমই দিয়ে দিব, সাইকেলের দামে দিয়ে দিই, যান পানির দামে না দিয়ে সাইকেলের দামে দিয়ে দিই, আরও সস্তা হইব। এটা মাত্র মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। সুজুকি বাইক কি আবার বিশ হাজার? ভাই ফুল টাকার কাগজ করা বাইক, কাগজ করতেই তো লাগে বিশ হাজার টাকা। এই জায়গার মধ্যে গাড়ি কীভাবে বিশ হাজার দিতেছি ভাইজান? হ্যাঁ, জামি মোটরসে আসবেন, সব সম্ভব হবে। আর আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। লাইক এম রাখতেছি বিশটা, লাইক এম বিশটা। আর ইউটিউবের মধ্যে আপনার যদি বিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন ইনশাল্লাহ এরকম আরও ভিডিও নিয়ে আসবো, ধামাকাদার ভিডিও, ধামাকাদার ভিডিও, ধামাকাদার ভিডিও। এরকম ভিডিও পেতে হলে আপনাদের এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে। আর কি করতে হবে ভাইজান, কমেন্ট, আপনার মূল্যবান মতামত জানাবেন না, কোন বাইকটা পছন্দ, কোন বাইকটা ভাঙারি কি হয়েছে, সব কিছু আমাদের জানাতে পারবেন আপনাদের স্ক্রিনে এই যে কমেন্টে। সো আর না করে দেরি, আজকের ভিডিওটা এখানে আমরা সমাপ্ত করি। আল্লাহ হাফেজ।